হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কে কেমন আছেন? আশা করছি আপনারা যে যেখান থেকেই আমার ব্লগটা ওয়াচ করছেন না কেন সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। এখন এখানে সকাল 8টার মতো বাজে। আজকে বেশ গরম ওয়েদারই রয়েছে এখানে। কাল রাতে অবশ্য প্রচুর বাজ পড়ে বৃষ্টি হয়েছিল, সেই সময় আমরা বাইরে গেছিলাম টুকটাক কিছু বাড়ির জন্য শপিং করতে। তো রাত 7:30টার মতো বেজে গেছিল, আমরা শপিং মলে এক প্রকার আটকেই ছিলাম, কেননা প্রচুর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছিল। 1 ঘন্টা আটকে থাকার পর যা হোক করে বাড়ি ফিরলাম। চলুন এখন তাহলে ব্রেকফাস্টটা সেরে নিই। আজকে আমার সেরকম কিছু বানাতে ইচ্ছে হচ্ছে না, তাই আজকে আমি ভাবছি পাউরুটির সাথে পিনাট বাটার আর একটা কলা দিয়ে আজকের ব্রেকফাস্টটা সেরে নেব। এই খাবারটা আমার খুবই পছন্দের। চলুন তাহলে এখন ব্রেকফাস্টটা সেরে নিই। আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে। চলুন তাহলে এখন একটু বাজার থেকে ঘুরে আসি। এখন যেহেতু এখানে প্রচুর গরম পড়েছে আর তার সাথে বাইরে প্রচুর তাপমাত্রা, তাই ছাতা ছাড়া বেরোনোর উপায় নেই। সকাল 7টার পরই এখানে প্রচুর রোদ উঠে যায়। আর যখনই আমি সময় পাই তখনই আমি সকালে হোক বা বিকেলে হোক একবার করে বাইরে বেরিয়েই পড়ি, কেননা বাইরে না বেরোলে মনটা আমার ভালো লাগে না। চলুন তাহলে এখন বাজারে যাই। আজকে বাজারে যাওয়ার একটাই কারণ, একটু অন্যরকম কিছু সবজি আনতে যাচ্ছি। এখানে রেগুলার বেসিসে যেসব সবজি পাওয়া যায়, ওই ধরুন গাজর, বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি, মূলো, ওগুলো রোজ রোজ খেতে ভালো লাগে না। আর ওগুলো দিয়ে কতই বা নিত্য নতুন কি বানাবো। আমাদের চেনা পরিচিত যেসব সবজি ইন্ডিয়াতে পাওয়া যায়, ওই ধরুন করলা, বিভিন্ন রকম শাক, কুমড়ো, লাউ, সেই সব আনার জন্যই আজকে মেনলি বাজারে আসা। চলুন তাহলে সবজিগুলো বাজার করি আর তার সাথে এই সবজিগুলোর কিরকম দাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আজকে বাজার করতে এসে এই ছোট্ট পুচকিটার সাথে দেখা হয়ে গেছে। একে তো তোমরা অনেকেই চেনো, আমার বাড়িতে প্রথম 5 মাস পরে যে অতিথি এসেছিল তার মধ্যে এই ছোট্ট পুচকিটাও ছিল। এখানে যে কুমড়োগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই কুমড়োগুলো বিভিন্ন সাইজের কাটা আছে। এর মধ্যে নিচের দিকে যে ছোট সাইজের কুমড়োগুলো আছে এগুলোর দাম ওটা 200 টাকার মতো। আর এইদিকে প্যাকেটের মধ্যে যে ঢেঁড়সগুলো দেখতে পাচ্ছ, এই ঢেঁড়সগুলো মোটে 6 থেকে 7 পিস আছে। এর দাম নিচ্ছে 214 ইয়েন, ইন্ডিয়ান টাকায় যেটার মূল্য ওই 116 টাকার মতো হবে। এই শপিং মলটাতে সেরকম কিছু সবজি পাইনি, তাই চলুন পাশে একটা শপিং মল আছে সেখানে যাই আর দেখি আর কিরকম সবজি আছে। দেখুন এই ছোট একটুখানি লাউয়ের দাম 170 ইয়েন, ভারতীয় টাকায় যেটার মূল্য ওই 92 টাকার মতো হবে। এখানে বিভিন্ন রকম কোয়ালিটির লঙ্কাও পাওয়া যায়। লঙ্কার দাম নিচ্ছে 213 ইয়েন, ইন্ডিয়ান টাকায় যেটার মূল্য ওই 115 টাকার মতো এক বাক্স। দেখুন এখানে অনেক রকম শাক আছে, তার মধ্যে পাট শাক রাখা আছে। এই এক প্যাকেট পাট শাকের দাম 213 ইয়েন, ইন্ডিয়ান টাকায় যেটার মূল্য ওই 115 টাকার মতো। দেখুন এইদিকে করলাও রাখা আছে। এই একটা করলার দাম 322 ইয়েন, ইন্ডিয়ান টাকায় যেটার মূল্য ওই 175 টাকার মতো হবে। এখানে কিছু শিমও পাওয়া যাচ্ছে, তো সিমের দামও ওই 213 ইয়েনের মতো। আর এগুলো হলো বিনস। এই ছোট এক প্যাকেট বিনসের দাম 192 ইয়েন, ইন্ডিয়ান টাকায় যেটার মূল্য ওই 104 টাকার মতো হবে। এখন এইদিকে ছোট্ট এক প্যাকেট মটরশুঁটির দাম কত বেশি, 321 ইয়েনের মতো, টাকায় যেটার মূল্য ওই 174 টাকার মতো। দেখুন এখানে পুঁই শাকও পাওয়া যাচ্ছে। এক প্যাকেট পুঁই শাকের দাম 213 ইয়েন, টাকায় যেটার মূল্য ওই 115 টাকার মতো হবে। দেখুন এখানে বিটের শাকও পাওয়া যায়। ইন্ডিয়াতে আমাদের যে লেবুগুলো পাওয়া যায় সেই লেবু এখানে পাওয়া যাচ্ছে। মোটামুটি আমি বাজার করে নিয়েছি। চলুন তাহলে এবার বাড়ির দিকে হাঁটা দিই। আমি বাড়ি চলে এসেছি। চলুন তাহলে আপনাদের দেখাই আমি কি কি সবজি আজকে কিনলাম। আমি নিয়েছি এখানে কুমড়ো, লাউ, করলা আর তার সাথে কলমি শাক। এই কলমি শাকটার দাম নিয়েছে 213 ইয়েন, ভারতীয় টাকায় যেটার মূল্য ওই 115 টাকা। আর করলাটার দাম নিয়েছে 322 ইয়েন, ভারতীয় টাকায় যেটার মূল্য 175 টাকা। দাম নিয়েছে 200 ইয়েন, ভারতীয় টাকায় যেটার মূল্য ওই 108 টাকার মতো। যেসব সবজি নিয়ে এসেছি তার মধ্যে আমি আজকে লাউ দিয়ে রান্না করব।
লাউয়ের চাল ঘন্ট। চলুন তাহলে একটু নতুন ধরনের রেসিপিটা আপনারা দেখে নিন। সামান্য তেল দিয়ে এর মধ্যে ছোট ছোট করে লাউ আর আলু কেটে অ্যাড করে দিয়েছি। ভালো করে 2 মিনিটের মতো ভেজে নিলাম। তারপর নুন ছড়িয়ে দিয়ে আরো কিছুক্ষণ নাড়াচাড়া করে বেশি করে জল অ্যাড করলাম। ভালো করে জলটা আমার ফুটে গেছে। জলটা ফুটে যেতে একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিয়ে চাপা দিয়ে লাউ আর আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি। লাউ আর আলু একদম সফট হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রেখে দিলাম। এবার ওই একই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এর মধ্যে অ্যাড করেছি তেজপাতা, শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা জিরে, আর দিয়েছি পেঁয়াজ কুচি। করে পেঁয়াজটাকে সবকিছুর সাথে কিছুক্ষণ ভেজে নিলাম। তারপরে অ্যাড করেছি রসুন কুচি আর সামান্য একটু জল অ্যাড করেছি যাতে মশলাটা পুড়ে না যায়। অ্যাড করে দিলাম অল্প একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো করে মিশিয়ে নিয়ে মশলাটা একটু কষা হয়ে যেতে ওপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর সেদ্ধ আলু আর লাউটা দিলাম। তারপরে ভালো করে সবকিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। মধ্যে চালকে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটা অ্যাড করে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। 2 মিনিট ভাজার পর এর মধ্যে জল অ্যাড করে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। জলটা ফুটে যাওয়ার পর ভাতটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ভাতটা আমার সেদ্ধ হয়ে গেছে আর একদম সবকিছুর সাথে ভালোভাবে মিশেও গেছে। এরপর একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু টমেটো, সামান্য জল, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে দেখুন আমি ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটে গেছে। এরপর এই মিশ্রণটাকে ভাতের মধ্যে অ্যাড করে দিলাম। তারপরে ভালো করে আবারও মিশিয়ে নিলাম। চাইলে আপনারা এর মধ্যে সবশেষে ঘিও অ্যাড করতে পারেন। চলুন এখন তাহলে দুপুরের খাবারটা খেয়ে নিই। গরম গরম যেটা বানালাম সেটা বেড়ে নিয়েছি প্লেটে, আর তার সাথে শসা কেটে নিয়েছি আর চিকেনও পুড়িয়েছিলাম সেটাও নিয়েছি। ভাতের সাথে এগুলো হলে আর কি চাই বলুন, এগুলো দিয়ে এমনি খাওয়া হয়ে যাবে। কে যে কটা সবজি দেখালাম এই প্রত্যেক কটা সবজি আমার একসময় অপ্রিয় ছিল। মা যখন রান্না করতো আমি কোনোদিনই খেতাম না, এগুলো দেখলে আমার এক প্রকার মাথা গরম হয়ে যেত। কিন্তু এখানে আসার পর এখন কিছু না পেয়ে এই সবজিগুলো আমার খেতে খুব ভালো লাগে। সেটা যখন মাকে বলি মায়ের শুনেও খুব ভালো লাগে যে তুই অ্যাটলিস্ট যেগুলো খেতিস না সেগুলো এখন খাস। তার মধ্যে কুমড়ো আর উচ্ছে তো আমার দু চোখের একদম বিষ ছিল, এখন সবকটা সবজি আমি খাই। আজকের ভিডিওটা তাহলে এখানের মতোই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এরকমই সুন্দর সুন্দর জাপানের ব্লগ পেতে আমার চ্যানেলে ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্যদিন। টাটা।